শীতের মধ্যে একবার চিড়িয়াখানা না গেলে শীতের ঘোরাঘুরি কমপ্লিট হয় না। আমরাও তাই গত শনিবার প্ল্যান করেছিলাম চিড়িয়াখানায় যাব। এর আগে বহুবার আমি এই চিড়িয়াখানায় এসেছি আর আমার ব্লগে তার ডিটেলস ভিডিও রয়েছে। খুব বেশি বড় নয় জামশেদপুরের এই চিড়িয়াখানা, ওই পায়ে হেঁটে ঘুরতে গেলে মোটামুটি ঘন্টা দেড়েক লাগে। তবে এই চিড়িয়াখানার যে দুটো বিষয় উল্লেখ না করলেই নয়, সেটা হচ্ছে প্রচুর গ্রিনারি, মানে ঘুরে দেখতে দেখতে ভীষণ ভালো লাগবে, আর প্রত্যেকটা পশু মানে এখানে যা যা রয়েছে ভীষণ ওয়েল মেনটেন্ড। আর্য দারুণ পছন্দ করে এখানে আসতে। ওকে একবার যদি বলা হয় যে জু যাব, ও ভীষণ খুশি হয়ে যায়। তো চেষ্টা করি আমরা ওই জন্য শীতের সময়টা একবার আসতে। তবে আর্যর কাছে জু মানে হলো টাইগারের বাড়ি। প্রথমে আমরা ঘড়িয়াল দিয়ে শুরু করেছিলাম, এবার এসেছি বাটারফ্লাই দেখতে। তবে লাস্ট টাইম যখন এসেছিলাম ভেতরে প্রচুর বাটারফ্লাই ছিল, মানে ভেতরে আমরা হাঁটছি গায়ে এসে বসে পড়ছে, এত বাটারফ্লাই ছিল। তবে আজকে কিন্তু সেই তুলনায় অনেকই কম, মানে খুঁজে পেতে দেখতে পাচ্ছি হয়তো একটা দুটো রয়েছে। তবে ভেতরটা ভীষণই সাজানো গুছানো সুন্দর লাগছিল। আর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি হিপোপটেমাস দেখতে। বাঘ সিংহ এগুলো দেখার বেস্ট টাইম বলে 4টে পর্যন্ত। তো আমরা আজকে একটু বিকেলের দিকেই এসেছিলাম, তো আমরা যখন এখানে দাঁড়িয়েছি অলরেডি 4টে বাজে, তো সেই জন্যই একটু তাড়াহুড়ো করছি। এরপরে চলে এসেছি পাখিদের কাছে। এখানে বেশ অনেকগুলো সুন্দর সুন্দর ম্যাকাও আছে। ম্যাকাওয়ের পাশাপাশি এখানে বেশ কিছু টিয়া পাখি ছিল, কাকাতুয়া রয়েছে, আর ছিল বনমুরগি। পাখিদের আশেপাশেই রয়েছে মাংকি। তো এরপরে আমরা মাংকির খাঁচার কাছে যাব, বাঁদর দেখে চলে যাব সোজা টাইগারের কাছে। 4টে পর্যন্ত বাঘ একেবারেই খোলা জায়গায় থাকে, মানে বেশ কিছুটা দূর থেকে দেখতে হয়। তবে 4টে থেকে 5টার মধ্যে এলে এরকম ক্লোজভাবে দেখা যায়, কারণ এই সময়টা ঠিক এরকমভাবে খাঁচাতে থাকে। আর্য আজকে এত কাছ থেকে বাঘ দেখে ভীষণ অবাক হয়েছে, মানে এরকম কাছ থেকে ও তো আগে কখনো দেখেনি। ওর মনে প্রচুর প্রশ্ন যে আমরা সবাই খাঁচার সামনে ভিড় করে দাঁড়িয়েছি ছবি তুলছি, বাঘের কষ্ট হচ্ছে না, রেগে যাচ্ছে নাকি আনন্দ হচ্ছে। তবে আমারও মনে হচ্ছিল খাঁচার সামনেটায় বেশি ভিড় হয়ে গেলে ওদের একটু অস্বস্তিই হয়, মানে ওরা একটু বিরক্তই হচ্ছে। বাঘ দেখে আমরা এরপরে গিয়েছিলাম সিংহের দিকে। তবে সিংহ আজকে এতটাই দূরে ভেতরে বসেছিল, হয়তো টাইমটার জন্য ওই যে বললাম প্রায় 5টা বাজে, তো দূর থেকে খুব একটা ভালোভাবে দেখাই গেল না। এই সময়টা সিংহকে খাঁচায় ঢোকানোর সময়, আর ওখানে যে ট্রেনাররা আছেন ওনারা সেটাই করছিলেন, তো সেই জন্য আমরা অনেক দূর থেকে আজকে সিংহকে দেখেছি। এবার আমরা ফিরেই আসছি। এই গোলাপি ফুলগুলো এত সুন্দর লাগছে, একটু না দাঁড়িয়ে পারলাম না। আমরা ঘন্টাখানেক মতো ছিলাম, তবে ওই যে বিকেল হয়ে গিয়েছিল বলে আমরা অনেকগুলো দিকে আর গেলাম না। যেমন এখানে প্রচুর হরিণ আছে, তবে আমরা আজকে আর ওই দিকটায় যাইনি। আর শুরুতেই বলেছিলাম এখানকার গ্রিনারি ভীষণ সুন্দর, ভেতরটা গাছ দিয়ে সাজানো, আর শীতকালে নানা রকম ফুল দিয়েও খুব সুন্দর সাজিয়ে। সেই সমস্ত দেখতে দেখতে আমরা এবার বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে তো খুব বেশি দূরে নয়। আর্য এত আনন্দ পেল, মনে হয় যেন শীতের মধ্যে আর একবার আসবো। গত বছর এই সময়টা আর্য তখন প্লে স্কুলে ছিল, ওদের স্কুল থেকে চিড়িয়াখানায় নিয়ে এসেছিল। আর্য সেই প্রথম আমাকে ছাড়া টিচার আর ফ্রেন্ডসদের সাথে চিড়িয়াখানায় এসেছিল।